সত্যি কথা বলতে সময়ের চাকা ঘুরতে ঘুরতে কখন যে নন্টে ফন্টে, বাটুল দি গ্রেট, পাণ্ডব গোয়েন্দা, ঠাকমার ঝুলি, চাঁদের বুড়ি, ম্যাজিক ম্যান, গোপাল ভাঁড়, বিক্রম বেতাল, টম এন্ড জেরি এগুলো জীবন থেকে হারিয়ে গেল বুঝতেও পারলাম না। সে এক সময় কাটিয়েছি ছোটবেলায়। স্কুল থেকে এসে কোনো মতে খেয়ে কখন যাব বন্ধুদের সাথে মাঠে খেলতে। সে মাঠে গিয়ে কত রকমের খেলা, ক্রিকেট, ফুটবল, ছোঁয়াছুঁয়ি, লুকোচুরি, কানামাছি, কিতকিত, কাবাডি, কত কি, সবই যেন হারিয়ে গেল আস্তে আস্তে জীবন থেকে। সত্যি কথা বলতে ছোটবেলা কাটিয়েছি আমরা। আর যখন আজকালকার বাচ্চাদের দেখি, তাদের দেখি এটাই মনে হয়, এরা বুঝলোই না ছোটবেলাটা কতটা মজার। সত্যি কথা বলতে তাদের জীবনটা আটকে গেছে পুরোটাই এই মোবাইল স্ক্রিনের ভেতরে। তারা কার্টুন বলতে বোঝে শুধু ইউটিউব, আর খেলা বলতে ভিডিও গেম। মাঠে গিয়ে বন্ধুদের সাথে খেলার মজা বা আনন্দটা ঠিক কতটা, সেটা তারা উপলব্ধিই করলো না। সবশেষে একটা কথাই বলতে চাই, আমাদের সময় না ছিল মোবাইল, না ছিল ইন্টারনেট, আর হয়তো এই জন্যই আমাদের আনন্দটাও ছিল আকাশ ছোঁয়া। ও হ্যাঁ, আর একটা কথা, সময়ের চাকা ঘুরতে ঘুরতে কখন যে বড় হয়ে গেলাম সেটাও বুঝতে পারলাম না।